আসসালামু আলাইকুম বন্ধুরা, Mart Pigeon House-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে রেসার কবুতর দেখাবো, মার্টিন রেসার। আমার জানা মতে এই জাতের রেসার কবুতর বাংলাদেশে নাই বললেই চলে, আর কারো কাছে আছে কিনা তাও সন্দেহ আছে। সম্পূর্ণ ইম্পোর্টেড কবুতর এই মার্টিন রেসার আমি আপনাদের কাছে দেখাবো। চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। দেখছেন ওদের স্ট্যান্ডিংটা দেখেন, সেই লেভেলের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এগুলি কিন্তু অ্যাডাল্ট না, এগুলি হচ্ছে বেবি। ওরা হচ্ছে বেবি। অ্যাডাল্ট যখন হবে ইনশাল্লাহ আরও বড় হবে। আমার ক্যামেরার মধ্যে আসতেছে না কত বড় সাইজ। যখন অ্যাডাল্ট হবে এগুলো আরও বড় হবে। এখন মেবি 6-7 পরে আছে। তো ওদের বাবা মা হচ্ছে ইম্পোর্ট করা মার্টিন জাতের রেসার এগুলি। তো কোনো ভাই যদি এই প্যাডটা নিতে চান তো এই প্যাডটার প্রাইস পড়বে একদম 25,000 টাকা। যদি কোনো ভাই বোন নিতে চান এটা প্রাইস পড়বে একদম 25,000। এখানে আরও একটা মার্টিন রেসারের পেয়ার এখন দেখাবো। এটার মধ্যে কিন্তু সরাসরি সৌদি আরবের ট্যাগ লাগানো আছে, সৌদি আরবের খামারির ট্যাগ লাগানো আছে সরাসরি। এটা হচ্ছে মেল বাচ্চাটা, এটা হচ্ছে মেল বাচ্চা, এটা হচ্ছে ফিমেল বাচ্চা। ওর পায়েও সৌদি আরবের ট্যাগ লাগানো আছে, খামারির ট্যাগ, ওনার নাম মোবাইল নাম্বার সহকারে। এগুলি কিন্তু বাচ্চা, 5 পরের বাচ্চা। 5 পরে এগুলির সাইজ যে বড় মাশাআল্লাহ বললা, মানে ক্যামেরার মধ্যে দেখাতে পারতেছি না, মানে ক্যামেরা ধরতেছে না, এত বড় সাইজ। ওদের মাত্র 5 পরের, ওদের দোনোটাই ট্যাগ লাগানো সৌদি আরবের, দোনোটা একবার ডাইরেক্ট ইম্পোর্ট করা। তো এই প্যাডটা যদি কোনো ভাই নিতে চায় তো এটার প্রাইস পড়বে 40,000 টাকা। এটা আস্কিং থাকবে, তো আপনার এটা দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি ভালোভাবে ভিডিওতে দেখাতে পারতেছি না কারণ ওদের সাইজটা অনেক বড়, ক্যামেরায় আসতেছে না। তো ওদের চোখটা দেখতে পারতেছেন।
তো কোনো বাইরের যদি ভালো লাগে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।